এক সময়ের বাংলা সিনেমার পর্দা কাঁপানো নায়িকা শাবনুর বর্তমানে ভুগছেন বিশাল মানসিক যন্ত্রণায়। পুত্র আইজানকে নিয়ে যদিও তিনি সংসার জীবনে সুখী, তারপরও ওজন কমাতে না পারার কষ্টটা তাকে কুঁকড়ে খাচ্ছে। মাঝখানে স্বামী অনিকের সাথে ডিভোর্সের খবর চড়াও হলেও শাবনুর নিজেই ফোনে আমাদের জানিয়েছেন ঘটনা একেবারেই সত্য নয়। স্বামী সন্তান নিয়ে ভালোই সময় কাটছে তার, কিন্তু নতুন কোনো সিনেমায় নিকট ভবিষ্যতে তাকে দেখা যাচ্ছে না আর। স্বপ্নের বিদেশ ছবিতে তার পুরনো লুকের সাথে এখনকার লুক একদমই খাপ খাচ্ছে না। আর তাই শাবনুরকে বাকি সিনেমার শুটিং শেষ করতে চিকন হতে হবে। একই কারণে আটকে আছে আরও কয়েকটি সিনেমা। কিন্তু ছেলে আইজানের স্বাস্থ্যের কথা ভেবে কিছুতেই ডায়েট কন্ট্রোল করতে পারছেন না শাবনুর। সম্প্রতি জায়েদ খানের বাসায় শাকিব খান, পপি, অমিত হাসানের সাথে শাবনুরকেও ঈদের দিন সবার সাথে দেখা গেল। খুব সাদাসিধা আর মন মরা লাগছিল ঢাকাই সিনেমার এক সময়ের কুইন শাবনুরকে। তবে শাবনুরের অগণিত দর্শক এখনও আশাবাদী নিজেকে বদলে আবারও বাংলা সিনেমায় অভিনয় করবেন সবার প্রিয় মুখ শাবনুর।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।